দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে কি ধরনের কথা হয়েছে তা নিয়ে আমি আপনাদেরকে আগেই জানিয়েছি। দুই দেশের আনুষ্ঠানিক বিবৃতিতে বক্তব্যগুলো একেবারেই পরস্পর বিরোধী, বিপরীতধর্মী, অনেক বিষয়ে আকাশ পাতাল পার্থক্য। সেই নিয়ে যখন বিতর্ক সৃষ্টি হয়েছে, তার মধ্য দিয়ে আবার তুমুল বিতর্কের সৃষ্টি করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম। তিনি ফেসবুকে যে পোস্ট দিয়েছেন তা নিয়ে ভারতের বিভিন্ন গণমাধ্যম, Times of India, Economic Times, India Today, Hindustan Times, অনেক অনেক গণমাধ্যমে এখন তোলপাড় চলছে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রেস সচিব যে বক্তব্যগুলো দিচ্ছেন বা তার ফেসবুকে পোস্ট দিচ্ছেন সেগুলোর সত্যতা কতখানি। এবং আমি বলে রাখি, এখানে একটু অবশ্যই বলতেই হয়, ভারতের গণমাধ্যমও যে নানান ধরনের গুজব, প্রোপাগান্ডা, প্রচারণা চালাচ্ছে সে নিয়েও আমাদের যথেষ্ট সন্দেহ রয়েছে তাদের বিভিন্ন ধরনের রিপোর্টিংয়ে। কিন্তু আমরা শুধু একটু মিলিয়ে দেখার চেষ্টা করব যে আসলে কার কথা সত্য, অথবা আপনারা নিজেরাই যে যার মতো করে ব্যাখ্যা করে নিতে পারবেন। এবং প্রথমেই প্রশ্ন তুলে রাখি, দুই দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের মধ্যে যখন কোনো বৈঠক হয় সে বিষয়ে ব্রিফিং করেন কে? হয় সংশ্লিষ্ট রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অথবা পররাষ্ট্র সচিব অথবা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা টাইপের কেউ, তাই তো? তো বিমস্টেক সম্মেলনে তো আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং পররাষ্ট্র সচিব মিস্টার জসিমউদ্দিন দুজনেই গিয়েছিলেন, তারা কেন কোনো কথা বললেন না? এই বিষয়গুলো কিন্তু আলোচনায় আসছে যে তারা কেন একেবারে চুপ রইলেন, যেখানে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনি সাংবাদিকদের ফেস করেছেন। তো যে বিষয়টি নিয়ে এখন তোলপাড় চলছে ভারতের বিভিন্ন গণমাধ্যমে সেটি হচ্ছে শফিকুল আলম তিনি তার ফেসবুক পোস্টে যা লিখেছেন সারাংশটি হচ্ছে এরকম। তিনি বলছেন যে শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ দেখেছি, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি। এটা কে বলছেন? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি এই কথা বলছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এবং শফিকুল আলম তার ফেসবুক পোস্টে লিখেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন, থাকতেই পারেন, অস্বাভাবিক কিছু নয়। অধ্যাপক ইউনূসের কাজের প্রশংসা করেন নরেন্দ্র মোদী। এই জায়গাটিতেই আপত্তি জানাচ্ছে ভারতের বিভিন্ন গণমাধ্যম। এবং একই সঙ্গে শেখ হাসিনা ইস্যুতে যা বলা হয়েছে, শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে যে কথাগুলো বলা হয়েছে এই ফেসবুক পোস্টে, সেটা নিয়েও নানান ধরনের আপত্তি ভারতের বিভিন্ন গণমাধ্যমে রয়েছে এবং তারা তাদের সোর্স থেকে ভেরিফাই করে তারা তাদের বক্তব্যগুলো তুলে ধরছে। Times of India, India Today বা হিন্দুস্তান টাইমসের মতো গণমাধ্যমগুলো বলছে যে প্রধানমন্ত্রী মোদীর সাথে বাংলাদেশের নেতা মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ সম্পর্কে প্রেস সচিবের মন্তব্যের বিষয়ে যেসব তথ্য জানা যাচ্ছে তা হচ্ছে এগুলো ইচ্ছাকৃতভাবে তুলে ধরা হয়েছে এবং বিশেষভাবে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক বা শেখ হাসিনার সরকারের সঙ্গে যে ভারতের সম্পর্ক ছিল এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সম্পর্কে যে বক্তব্য, সেটা নিয়ে যে ভুল চরিত্রায়ন করা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী মোদীর, সেই বিষয়টি এখানে স্পষ্ট করে আনা হয়েছে। এবং এখানে বলা হচ্ছে যে নরেন্দ্র মোদী যে কোনোভাবে গণতন্ত্রের সাথে বৈধতার ভিত্তি হিসেবে নির্বাচনের উপর গুরুত্ব তুলে ধরেছেন। সেই বিষয়টি যদিও শফিকুল আলম এর আগে গণমাধ্যমকে যে কথাগুলো বলেছেন বা তার ফেসবুকে এগুলো কিছু বলেননি, এবং এই বিষয়গুলোকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যদি কোনো সুনাম থেকে থাকে সেগুলোকেই প্রশ্নবিদ্ধ করা হবে বলে ভারতের গণমাধ্যমগুলো মন্তব্য করছে। শফিকুল আলম ফেসবুকে দাবি করেছেন যে যখন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি উত্থাপন করেন তখন তাদের প্রতিক্রিয়া বা নরেন্দ্র মোদীর প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না। কিন্তু ভারতের গণমাধ্যমগুলো বলছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধের বিষয়টি প্রেস সচিবের মন্তব্যের কোনো ভিত্তি নেই, স্পষ্টভাবে তারা এটি বলছে। এবং এই ধরনের যে প্রচেষ্টা যে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি ভারতের মোদী সরকারের যে একটা প্রচ্ছন্ন সমর্থনের একটি বিষয় তুলে ধরার চেষ্টা, সেটি এই অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্ব এবং সৎ বিশ্বাস দুটোকেই প্রশ্নবিদ্ধ করবে, তারা এ ধরনের মন্তব্য করছে। উপরন্তু নরেন্দ্র মোদী যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সতর্ক বার্তা দিয়েছিলেন যে এমন কোনো মন্তব্য করা ঠিক নয় যা দুই দেশের পরিবেশ নষ্ট করে, সেইগুলো এখানে তুলে আনা হয়েছে। এবং সীমান্তে হত্যাকাণ্ড বা হত্যার বিষয়ে যে আলোচনা, আইনের কঠোর প্রয়োগ, অবৈধ সীমান্ত অতিক্রম প্রতিরোধ, আরও নানান দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনা হয়েছে, এগুলো তারা বলছে। কিন্তু যেভাবে চিত্রায়িত করা হচ্ছে সেটি মোটেই সমীচীন নয়, এমনটাই দাবি করা হচ্ছে ভারতের বিভিন্ন গণমাধ্যম। এবং যেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এক্স হ্যান্ডেলে টুইট করেছেন সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে এবং দুই দেশের নিরাপত্তা সংক্রান্ত অনেক কিছুতে কথা হয়েছে। কিন্তু শফিকুল আলম যে কথাগুলো বলছেন বা বাংলাদেশের প্রেস উইং থেকে, প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেগুলো মোটেই গ্রহণযোগ্য নয়। এবং আমরা জানি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনি শেখ হাসিনার বিষয়ে কথা বলেছেন যে হ্যাঁ বিষয়টি উঠেছে, কিন্তু এই বিষয়ে আর মুখ খুলতে চায়নি। এই তো সর্বশেষ। কিন্তু সবকিছু আমাদের এখানে কিভাবে তুলে ধরা হচ্ছে। এবং শফিকুল আলম সম্পর্কে বাংলাদেশের মানুষের মধ্যে তো নানান ধরনের প্রশ্ন রয়েছে যে তিনি আসলে সরকারের মুখপাত্রের দায়িত্ব পালন করছেন নাকি প্রধান উপদেষ্টার মুখপাত্রের দায়িত্ব পালন করছেন। প্রধান উপদেষ্টা প্রেস সচিবের দায়িত্ব তো প্রধান উপদেষ্টা যা কিছু বলছেন দেশের সাথে, রাষ্ট্রের সাথে বা আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুতে, সেই কথাগুলো শুধু কনভে করা, জাতির উদ্দেশ্যে তুলে ধরা, এই তো। কিন্তু তিনি প্রত্যেকটা বিষয় নাক গলাচ্ছেন, প্রতিটা বিষয় কথা বলছেন, নিজের বিষয় নিজের মধ্যে করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন। তিনি যে সচিব পদমর্যাদার, অল্প কিছুদিনের মধ্যে তিনি সিনিয়র সচিব পদমর্যাদাটি বাগিয়ে নিলেন। বিশেষ একটি রাজনৈতিক দল বা স্পষ্ট করে বলতে গেলে ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির প্রতি তার একটি বিশেষ দৃষ্টিভঙ্গি রয়েছে, সেটি তিনি কথায় কথায় প্রকাশ করেন। নাহিদ ইসলাম যিনি ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন, সেখান থেকে পদত্যাগ করার পরও তাকে নিয়ে সংবাদ সম্মেলন করেন কোন প্রোটোকলে, এ ধরনের নানান প্রশ্ন কিন্তু উঠছে। এবং শুরুতে হয়তো বলেছে যে প্রেস সচিব শফিকুল আলমের এসব বক্তব্য বরঞ্চ প্রধান উপদেষ্টাকেই বিতর্কিত করছে। তখন তিনি তো প্রধান উপদেষ্টার মুখপাত্র, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, আর মানুষ ধরে নেবে তিনি যা বলছেন সেগুলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরই বক্তব্য। এবং সেইগুলো যদি ভুল তথ্য বা অপতথ্য বা অসত্য তথ্য ইত্যাদি তার মুখ থেকে বেরিয়ে আসে বা বিভিন্ন কালার করা বক্তব্য বেরিয়ে আসে, সেগুলো আমাদের প্রধান উপদেষ্টাকেই ছোট করবে। এটি ভারতের গণমাধ্যম নয়, এটি আমরাও নিজেরাও মনে করি, বাংলাদেশের মানুষ মনে করে। এখন এই সব কিছুর মধ্য থেকেই আমাদেরকে বেছে নিতে হবে আসলে কোনটি সত্য, শফিকুল আলমের বক্তব্য সত্য নাকি ভারতের গণমাধ্যম যা দাবি করছে তাই সত্য। আল্লাহ হাফিজ, ভালো থাকুন।